আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের দুইয়ের সাত নম্বর ম্যাথটির সমাধান। তো সাত নম্বর ম্যাথটিতে দেওয়া আছে দুইটা মান দেওয়া আছে, তিনটা দেওয়া আছে A plus B equal to M, A square plus B square equal to N, A cube plus B cube equal to P cube. এই তিনটি মান দেওয়া আছে। আমরা আমাদের মূল যেটা সমাধান করতে হবে সেটা হচ্ছে M cube plus two P cube equal to three M N. এটা সমাধান আমাদের বের করতে হবে three M M M N. তা আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে শুরু করি, বাম পক্ষ নিয়ে শুরু করি। তাহলে বাম পক্ষে দেওয়া আছে M cube plus two P cube, তার মানে হচ্ছে এখানে এ কিউব প্লাস আমরা যদি না আমরা এখন আমরা M R P M cube R M R P কিউবের মান বসিয়ে দিব। এম এর মান দেওয়া আছে উপরে এ প্লাস বি, তাহলে A plus B whole cube plus হচ্ছে two P cube, two into P কিউবের মান এখানে দেওয়া আছে A cube plus B cube. তো আমরা এখন এখানে যদি লক্ষ্য করি A plus B whole cube, A plus B whole কিউবের একটা সূত্র আমাদের জানা আছে, আমরা সেটি অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, এরপর হচ্ছে plus two into A cube plus B cube. Two এর সাথে আমরা এগুলো গুণ করে দিব, তাহলে two A cube plus two B cube. এখন আমরা এখানে যদি ভালোভাবে লক্ষ্য করি A cube plus two A cube, তার মানে হচ্ছে three A cube plus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব, আবার এখানে হচ্ছে প্লাস টু বি কিউব, তাহলে থ্রি বি কিউব হয়। তা আমরা সবগুলো থেকে সবগুলোতে থ্রি দেওয়া আছে, সবগুলো পদে এখানে থ্রি আছে, আমরা থ্রি কমন নিব। তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে এ কিউব প্লাস এখানে থাকে এ স্কোয়ার বি প্লাস এখানে থাকে এ বি স্কোয়ার প্লাস এখানে থাকে বি কিউব। তো এখন আমরা এখানে করতে পারি কি, এখানে আমরা এটা করতে পারি যে আমরা এই দুইটা থেকে এ স্কোয়ার কমন নিতে পারি। তো এ স্কোয়ার কমন নিলে থাকে এখানে হচ্ছে থাকে এ, আর এখানে থাকে হচ্ছে বি। আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, প্লাস এরপর এখানেও আমরা একটা কমন নিতে পারি, এখানে আমরা বি স্কোয়ার কমন নিতে পারি, যেহেতু উভয়ের দিকে প্লাস চিহ্নের উভয় পাশে হচ্ছে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার এখানে বি কিউব, তাহলে বি স্কোয়ার আমরা কমন নিতে পারি। তো এখানে থাকে হচ্ছে এ আর এখানে থাকে হচ্ছে বি। তো এখন আমরা যদি এই লাইনটি ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা এখান থেকে উভয় দিকে প্লাস চিহ্নের উভয় দিকের দুই ব্র্যাকেটে দেওয়া আছে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, তা আমরা এ প্লাস বিকে কমন নিতে পারি। তো এখানে আমাদের আর থাকে হচ্ছে এ স্কোয়ার, আর এখানে থাকে প্লাস বি স্কোয়ার, তার মানে হচ্ছে A square plus B square. তো এখন আমরা যদি উপরে লক্ষ্য করি A plus B equal to M দেওয়া আছে, A plus B equal to M, আমরা এটার মান বসালাম। এরপরে আছে A square plus B square equal to N, তা আমরা A square plus B square মানও বসালাম। তা আমরা আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে গেলাম ইকুয়াল টু হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা পেলাম হচ্ছে M cube plus two P cube equal to হচ্ছে থ্রি এম এন। শোড, এটা দেখানো হলো শোড। আশা করি ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন।